করুম না, বাট বাট আমিও তো সবার কাছে পরিচিত হইতে হইব গাইস। একটা বসকে গেলেছি গাইস, আরেকটা এন্ড ওরিয়ন আবারও। ও সেট ভাই রিভাইভ দিয়ে আছে আবার মারো ইসরি মেডিকেল প্যাক করে ফেলছে। আর ওয়ান পাবলিক আছে। হ্যালো ভাই, তুমি গাড়ি কি চালাইছো? And yo
What's up guys, I am Mister Hidden Boy and welcome to my new today's video. সর্বপ্রথম সবাইকে জানাই সালাম। সবাই আমার আজকে সালামটা নেবেন যতজন ভিডিওটা দেখবেন। আমাদের গাড়ি free fire নতুন একটা F P P mode, আমি ক্লাস স্কোয়াডের নতুন মোড চলে আসছে। আর এখানে ঢুকলে সব কিছু একদম রিয়েলিস্টিক লাগে। আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখো আর এনজয় করো। আর গত ভিডিওতে মাত্র পাঁচটা শেয়ার জন্য অনুরোধ করছিলাম ভাই, ভাই তোমরা বুঝি তিনটাও করতে পারো না গাইস। আজকে ভিডিওটা সবার কাছে অনুরোধ রইল একটা লাইক দিও, আর পারলে জাস্ট একশোটাও চাইতেছি না, পঞ্চাশটাও চাইতেছি না, জাস্ট পাঁচটা সাবস্ক্রাইবের জন্য চাইতেছি। সবার কাছে অনুরোধ রইল মাত্র পাঁচটা। গত ভিডিও তো তোমরা গাইস তিনটাও করতে পারো নি, সবার কাছে অনুরোধ রইল জাস্ট পাঁচটা চাই, দশটাও চাইতেছি না গাইস। সম্পূর্ণ ভিডিওটা দেখো আর গেম প্লেটা অনুভব করো। তো গাইস আমরা চলে এলাম আমাদের এফপিবি মোডের মধ্যে। আল্লাহ আল্লাহ গাইস, এটা কি গান নায়া দেখছে নাকি ভাই? সব কিছু রিয়েলিস্টিক লাগতেছে গান। ও গাইস, চোখের এখানে টিপ দিলে গান নাড়িয়ে দেখে, মানে ধরো দেখে গানটা একদম ধরো মানে অরিজিনাল, সবাই রিয়েলিস্টিক লাগতেছে সবকিছু ভাই। দৌড়া সাউন্ডটা শোনো, একদম সব কিছু রিয়েলিস্টিক লাগতেছে গাইস। তোমরা একটু শোনো। আর এটা কিল করতে হবে গাইস, যেমনি হোক প্রথমে একটা কিল করে দেখি গাইস। আমি একদিন এখানে এই মুডটাতে দেখছি, কিন্তু ওই দিন এত বিস্তারিত দেখি নাই গাইস। আমি চিন্তা করলাম ভিডিও করতে করতে দেখি আরে কিলটা চুরি হয়েছে। আচ্ছা সমস্যা নেই গাইস। এই গানটা নিয়ে এম পাঁচশো। আরে ভাই সব কিছু রিয়েলিস্টিক লাগতেছে, জোস গাইস একদম সব কিছু ভাই। হাতের যে ধরে রাখতে দেখো, এই গুলিটা ধরে রাখতেছে হাত দিয়ে, মনে হচ্ছে বাস ধরো আসলে গুলি ধরে রাখছি। মুডটা জোস। এই পর্যন্ত ফ্রি ফায়ারে অনেকবার এফপি মোড আসছে, বাট এবারের মতো আসে নাই গাইস। গাইস ইউএমপির পাতাগুলো উঠতেছে যে ওইটাও দেখা যাইতেছে। আমি এখন ইদানিং আলট্রাতে খেলি, পাতাগুলো উঠতেছে যে এইটাও দেখা যাইতেছে। দেখো গাইস, আ ইউএমপি নাড়িয়া দেখতেছে গাইস। আল্লাহ ভাই কি যে গ্রাফিক্স। লাভ দিছি অ্যান্ড ও ভাই লাভ দিলে এটা সাউন্ড করে, আর লাভ দিছে ড্রপ খেয়েছি যে ও এখানে বালি উঠছে গাইস, ঘুষি দিছে আরই। আচ্ছা কার্ড ইউজ করছি, এত কিছু তা হামনি লাগে না, বাট ঘুষি দিছে ওখান থেকে বালি উঠছে। হ্যালো একটা কিল নিতে পারো গাইস। ও ভাই সাব গুল্লির অ্যানিমেশনটা জোস, গুলি করতেছে যে অ্যানিমেশনটা বাইরে হইতেছে, ওয়ান ট্যাপ লাগা দিছে আমারে। সামনেগুলো তো এত প্লেয়ারগুলো তো ভালো পড়ে নাই। আ ইস মাকড়সা লাগা দিছে আমার তাই গাইস। বাট গাইস জোস একটা মোড গাইস, জোস একটা গাইস। এন্ড মারতে পারবো আমি যেমন জুম করে একটা একটা কিল একটা কিল, ইস রে গাইস মিস করে ফেলছি। আচ্ছা যাই হোক গাইস, বাট এইবারের এফ মোডটা জোস। এই দেখো গাইস লাভ দিছি না, এই গুলি দেখতেছে গাইস। এই জিনিসটা সবচেয়ে এবারে মজা লাগছে ভাই। এবারে গুলি দেখে যে গুলি নাড়ায় দেখে, মনে গুলিটা রিয়েলিস্টিক একদম। আচ্ছা গাইস আমার মনে একটা প্রশ্ন আসতেছে গাইস, এই ডাব্লিউএমটা নিয়ে কেমন লাগবো গাইস?
আবে মার দিয়া ভাই, হোয়াটস এ ডাব্লিউ এম এই গুল্লি নাড়ায় দেখতেছে, সবচেয়ে এটা মজা লাগতেছে। দেখো এই ডাব্লিউ এম যখন এমনি করে দেখলো না, মনে হয় রিয়েলিস্টিক পুরো গেমটা। ভাই রিলোড করে কেমনে গাইস, রিলোড করতেছে এটা। এই দেখো গাইস রিলোড করছে, এটা মারতে কি পারুম গাইস। এখানে রিলোড করার জিনিসটা সবচেয়ে মজা লাগছে আমার থেকে। অ্যান্ড আছে আছে গাইস এন ও ভাই মেডকেটের জিনিসটা আরো আরো জোস, মেডকেটের জিনিসটা মেডকেটের জিনিসটা আরো জোস। আচ্ছা গাইস দেখা যাক, আমি বেশি এক্সাইটেড হয়ে গেছি এই ইয়েটা দেখে।
Blood.
কি রে ভাই, আমি ও মনে করছি ওইটা দূরে রেখে ওয়াকম, মনে করছি এটা ওয়াকম সেজে বসে রয়েছে। আরে এই কিলটাও গেছে, উপরে কিলটা যেতে দিব না গাইস, অনেকক্ষণ কিল চলে এসেছে। হ্যালো ভাই, কারে মারতেছো তুমি?
Double kill.
পিছে দেখনা চায় না গাইস, পিছে দেখনা দেখনা চায় না। আচ্ছা গাইস, বাট এই এবারের মুডটা সবচেয়ে মারাত্মক, এবারের মুডটা আবার মারতেছে গাইস। আমার কাছে মেডকিট আছে? ও না, মেডকিট নেই গাইস। এবারের মুডটা সবচেয়ে মারাত্মক লাগছে। এম টি সেভেন আছে, দাঁড়াও তো এম টি সেভেন নিয়ে দেখেই। ও ভাই সাহাব, ও লাল্লা, আচ্ছা এটা মেডিকেট করে নি, দাঁড়াও গাইস। ও ভাই সাহাব, পুরো রিয়েলিস্টিক ভাই। এম টি সেভেন নায়া দেখতেছে, সবচেয়ে এটা মজা লাগে guys. M T seven nine and hello ভাই, আর একটা কিল ডান গাইস আমাদের।
Double kill.
ভাই এম টি সেভেন এবার নায়া দেখতেছে, আর এম টি সেভেন ছোটো ছোটো লেখা থাকে, ওইটা আমরা শুধু ওই ইভোগান সেকশনে গেলে ওই লেখাটা দেখি, আর কখনো ম্যাচের ভিতরে এত লক্ষ্য করা যায় না। আলট্রা দিয়ে খেললো, বাট এফপি মোডে একদম সব ক্লিয়ারলি দেখা যাইতেছে। ধরো এইবারের F P mode one of the best F P mode হতে পারে। আর আজকে ভিডিও যারা দেখতেছো সবাই একটা একটা করে লাইক দিয়ে যাইও মন চাইলে, যদি ভালো লাগে ভিডিওটা। আর গাইস গত ভিডিওতে মাত্র পাঁচটা শেয়ারের জন্য আশা করছিলাম গাইস, তোমরা গাইস তোমরা বুঝি দুইটা শেয়ার করতে পারো নি, আরে গাইস। আচ্ছা যাই হোক গাইস, তোমরা চেষ্টা করেছি মাত্র দুইটা অনলি টু শেয়ারের জন্য। ভাই এই ডাব্লিউএমটা নিয়ে লাভ দিতেছে না ভাই, আমার শুধু এই ডাব্লিউএমটা দেখতে মন চাইতেছে না না আসো ভাই, এটা দৌড়তেছে যে ভাই, সব কিছু রিয়েলিস্টিক মনে হইতেছে। আর আরে ভাই Character sound করছে এই মাত্র, ক্যারেক্টার ডাক আহা বলছে, দেখো গাইস ক্যারেক্টার চিল্লাইছে ভাই, জোস একটা মুড, ওয়ান অফ the জোস মুড হতে পারে ভাই।
First blood.
এই ক্যারেক্টার চিল্লাইছে, এটা অবাক লাগছে। ও ভাই গ্রোজা চালাই দিয়েছে, গ্রোজাও রিয়েলিস্টিক লাগতেছে, বাট গ্রোজা স্ক্রিনটার কারণে রিয়েলিস্টিক লাগতেছে না, এই গ্রোজাটাও রিয়েলিস্টিক লাগতেছে না।
Double kill.
বাট গাইস এইবার এই film mode one of the best.
Triple kill.
আচ্ছা গাইস আমরা তো টারজুয়া দেখতেছি, এখানে যদি ওরিয়ন চালাই কেমন লাগবো গাইস? তো গাইস আবারও চলে এলাম ওরিয়ন নিয়ে। আর ভাই এই মুডে আসলে আসলে ভাই আমার বারবার শুধু এই গুলিটা নায়া নায়া দেখতে মন চাই। অবশ্য গোল্ডেন কালার স্ক্রিনটার কারণে এত রিয়েলিস্টিক লাগতেছে না, তারপরে অনেক ভালো লাগতেছে এই মুডটা, ওয়ান অফ the best. এবারে এনিমিগুলোর সামনে মোটামুটি ভালো পড়ছে গাইস। গতবারে এনিমিগুলো সবচেয়ে একটু বেশি নোংরা পড়ে গেছিলো, একটু পুরো পড়লে ভালো হয়, কারণ একটু ফাইট না হলে কি মজা লাগে গাইস কত।
লাভ দিব গাইস, দেখো একটা অ্যানিমেশন দিব। আরে সাউন্ড করতেছে না, গত ম্যাচে যেরকম একটা সাউন্ড করছিল লাভ দিলে সাউন্ড করতেছে না। আর গাইস যারা যারা ভিডিও দেখতেছো সবার কাছে অনুরোধ রইল লাইক দিয়ে দিও, একটা ছোট্ট ছোট করে লাইক দিও, তো তোমাদের লাইক আমাকে অনেক মোটিভেশন দিতে পারে, নাও দিতে পারে, ঠিক নেই। কারণ আমি আমার যে সময় ভিডিও মান মন ভিডিও বানাতে মন চায় তখন আমি ভিডিও বানাই একটা কিল নিছি। আমি মনে হচ্ছে ওরিয়নটা চালু করে তোমাদের দেখাবো, আরেকটা কিল করতে পারলে এই কিলটা কিলটা করে নিতে পারো গাইস। এই কিলটা করে তোমাদেরকে ওরিয়ন চালিয়ে দেখাবো। অ্যান্ড আর এই কিলটা চুরি হইব না গাইস, ইয়েস গাইস। আরে ওই সাইন দিয়ে কোপাইতেছিলাম আমি, ওর মুখের সামনে যে কিল চুরি করছি। আর লাস্ট ওয়ান পাবলিক আছে অ্যান্ড ওরিয়ন guys.
Triple kill.
ও লালা গাইস, ওরিয়ন চালালে ওরিয়ন কাঁপে এভাবে কাঁপে, মনে স্ক্রিনটা এভাবে কাঁপে, মনে ডান্সিং ফ্লেম। ভাই আজকে ভিডিওতে সবাই লাইক করে দিও ভাই। আর গত ভিডিওতে ভাই আমি তোমাদেরকে মাত্র পাঁচটা শেয়ারের জন্য বলছিলাম গাইস, এই পাঁচটা সাবস্ক্রাইব তোমরা চেষ্টা করো ভাই না দিতে পারো গাইস। ভাই আমার একটা কিছু, আমি তোমাদেরকে প্রথমে অনেকবার বলছি ভাই আমার একটা কিছু করার ইচ্ছা আছে বাংলাদেশে, এখন না, আমার এই ভিডিওতে কমপক্ষে একশোটা ভিউ আসবে। সবার কাছে অনুরোধ রইল একটা করে লাইক দেওয়ার জন্য। আমি কি করি, আমার এই ভিডিওতে আমার এই ভিডিওতে কমপক্ষে ধরো তিনশোটা ভিউ আসতে পারে। সবার কাছে অনুরোধ রইল একটা করে লাইক করে দেওয়ার জন্য। আর মাত্র পাঁচজন মানুষের কাছে অনুরোধ করি ভাই পাঁচটা সাবস্ক্রাইব এনে দিও ভাই। আমার একটা কিছু করার ইচ্ছা আছে বাংলাদেশে ভাই, বাট তোমাদের অনেক সাপোর্ট দরকার। এখন করুন না, আমি বলতেছি না এখন করুন, এখন লাভ দিতে পারতেছি না, বাট এখানে অ্যানিমেশন ও লাল গাইস লাভ দিয়ে পড়ছে, যেখানে সাউন্ড করছে আর অ্যানিমেশনটা জোস লাগছে। আর ভাই আমার বাংলাদেশে এটা কিছু করার ইচ্ছা আছে, তোমাদের অনেক support দরকার ভাই।
First blood.
বিশেষ করে ভাই আমার মুসলমান ভাইরা যদি একটু সাপোর্ট করো, বা আমার বাংলাদেশি ভাইরা ভাই মুসলমান As a মুসলিম হিসেবে আমার একটু বিশ্বাস করে একটু সাপোর্ট করে দেখো গাইস।
Double kill.
এখনও করুম না আমি বলতেছি না, ও লাস্ট আমি একাই বাঁচেছি, আমি কি পারো ওদের সাথে গাইস? আমি একাই একশো তোমাদের ভাই। এটা রুয়াল নিন ইয়ে সবগুলোর বচকে ফেলুন গাইস। আমার কাছে ওরিয়ন আছে, ওয়ান পিস। হ্যালো বাইস্তে, ভালো আছেন গাইস? বাইস্তে হ্যালো বাইস্তে, একটা একটা নক, আমিও Knock, আমি তো ডেড হয়ে গেছি গাইস।
Double kill.
আচ্ছা গাইস সমস্যা না, আমি ওই বললে বলে বললাম তোমাদের ভাইয়ের সামনে আসতে পারে না, অবশ্যই তোমাদের ভাইয়ের সামনে আসে এনিমিটা, তোমাদের ভাইয়ের পিছনে আসছে। আচ্ছা পিছনে, তোমাদের ভাইয়ের সামনে আসছে, আমি আমার পিছন দিয়ে চলে আসছে, আমি খেয়াল করি নাই। আর আবারও ওরিয়ন চালাতে আরেকটা মাশরুম হলে ভালোই তো গাইস, কারণ ওরিয়ন অফ হয়ে যায়, বারবার অফ হয়ে যেতেছে। তিনটা মাশরুম নেওয়া ছাড়া ওরিয়ন চালানো যায় না, ভালো লাগে না। বাট এইবারে রিলোডিং সিস্টেমটা ভাই, এই এম এইটটি সেভেনের রিলোডিং ভাই কলিজাই লাগছে ভাই এইবারে এফ মুডটা। আর এম এইটটি সেভেনে এখানে এক দুই লেখা আসতেছে, এক দুই তিন চার, এই জিনিসগুলো আরও জোস লাগছে। One of the best F P P mode এটা হতে পারে, বা থাকতেও হতে পারে বা হয়েছে এটা। অ্যান্ড সে ওরিয়ন, ওই গাইস ওরিয়ন চালু হয়নি রি, আমার মনে হচ্ছে মুখের সামনে গিয়ে ওরিয়ন চালু করে দিলাম। আমি এটাই বললাম, একটু ড্যামেজ খেয়েছে ওরিয়ন অফ হয়ে গেছে, আমার এখানে দোষ নেই গাইস। আমি ওরিয়নটা স্টার্ট, এই নুবরা, এই নুবরা গ্রুয়াল নাই কিছু মারে নেই, আমার এখানে দাঁড়াইতে দিতেছে। অবশ্যই এটা Computer public, ওই সামনের টিমে সবগুলো আইয়া পড়ছে, শুধু আমার টিমে এই পাবলিকটাই শুধু অরিজিনাল আমার জানা মতে।
Double kill.
অ্যান্ড ও ভাই সাহেব, এই ডাব্লিউ এম এত রিয়েলিস্টিক লাগে, আসলে খুবই রিয়েলিস্টিক লাগে এই ডাব্লিউ এমটা।
আহারে, ওই ও ওই টিমেরও একটা পিসি কম্পিউটার প্লেয়ার বসছে। মানে এটা পিসি প্লেয়ার বলতে এটা অটো প্লেয়ার বলতেছি আমি, কম্পিউটার প্লেয়ার বলতে আমি ওইটা বুঝাইতেছি না, তোমরা আবার উল্টাপাল্টা বুঝো না। মানে পিসি প্লেয়ার, পিসি প্লেয়াররা কীভাবে দৌড়ায়, বাহ ভাই আমাদের টিমের ধরো পিসি প্লেয়ারদের অবস্থা দেখো, মানে কম্পিউটার প্লেয়ারদের অবস্থা দেখো আমাদের টিমের। দেখো গাইস, এই আমাদের কম্পিউটার প্লেয়ার, তোমরা যে বলো পিসি প্লেয়াররা কি ভালো খেলে, মানে দুষ্টামি, এটা হচ্ছে অটো প্লেয়ার। দেখো ভাই পিসি প্লেয়ার হ্যাঁ একদম এসে হেড বেড়ে দিছে, এ খামের। আচ্ছা গাইস, এইবার রিভিউটা ওয়ান অফ the best, তোমরা একটা লাইক দিয়ে দাও এই উপলক্ষে। আর আমি ওল্ড পিকে নিয়ে ভিডিও বানাতে পারি না, এখন একটু পরে ওল্ড পিকে নিয়ে ভিডিও বানাবো, এখন না আপলোড দিলেও তোমরা একটু দেখে নিও ভাই। আর তোমাদের সবার ইমোশন, আমার ইমোশন, তোমার ইমোশন। আর গাইস অনেক মাইর খেয়েছি, আর না এ করে আবার ভাই বচকে এলাইতে হবে। আমি টি সেভেন নিই অ্যান্ড মাশরুম অ্যান্ড একটা গ্রুয়াল, দুইটা গ্রুয়াল নিছি গাইস, এবার বচকে এলাম। আর গাইস ভাই ভাই তোমরা একশো জন মানুষ দেখবা, আমার জানা মতে ছাড়ার সাথে সাথে একশো জন মানুষ দেখবা ভিডিওটা। ভাই তোমরা যদি পাঁচটা পাঁচটা সাবস্ক্রাইব করতে পারো না আমার জন্য ভাই, আমার বাংলাদেশে এটা কিছু করার ইচ্ছা আছে ভাই, তোমাদের যদি সাপোর্ট না পাই আমি কেমনে করুম ভাই? আমার জীবনে সরকারি পক্ষ থেকে কখনো সাপোর্ট দিবে না, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে ভাই কেমন হয়? এখনও করুম না, বাট বাট আমিও তো সবার কাছে পরিচিত হইতে হইব গাইস। একটা বসকে এলাইছি গাইস, আরেকটা অ্যান্ড ওরিয়ন আবারও, ও সেট ভাই রিভাইভ দিয়ে আছে আবার, মারো ইসরি মেডিকেল ব্যাক করে ফেলছে। আর ওয়ান পাবলিক আছে, হ্যালো ভাই তুমি গাড়ি কি চালাইছো? অ্যান্ড ইয়ো একটা ডান এই গ্রুয়াল ভাঙি, হ্যালো ভাই ওরিয়ন অ্যান্ড আরে ওরিয়ন ওরিয়ন অ্যান্ড ইয়ো, ও ভাই সাব উল্লাহ, তিনজন আমি একাই মারছি গাইস। এখানে ফাইটটা জোস হয়েছে, জোস একটা fight. Orion one of the best guys. Orion যখন ওরিয়ন যখন চলে না গাইস, তোমরা একটু লক্ষ্য করো, ওরিয়নটা এভাবে নড়ে, মনে হয় কি এবার ডান্সিং ডান্স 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 এবার নড়ে। আচ্ছা গাইস আমরা স্কারটা নিয়ে নিই, স্কার এক দাগ করতে পারছি কি রে, লেভেল আপ করতে পারতেছি না কে। আচ্ছা আবার ট্রাই করি, সবগুলো রিটার্ন দিয়ে দিছি, মনে হয় আমি কি এটা বাড়তি নিয়ে আনিছি। আচ্ছা স্কাই স্কার দুই লেভেল করছি, দুই দাগ করছি, তোমরা যাই বলো দুই লেভেল দুই দাগ। স্কারের উ লাল্লা, স্কারের মাছটা উঠতেছে যে এটাও দেখা যাইতেছে, মাছটা অতটা এটা বিয়ার র্যাঙ্কে এত ভালো করে দেখা যায় না, বা সিএস র্যাঙ্ক করছে F P P mode. ও ভালো ড্যামেজ দিছি গাইস, একটা নক ক্লিয়ার করে ফেলতে হবে, নাহলে কিলটা চুরি হবে। আবার রিভাইভ দিয়ে দেবো আমার টিমের পাবলিক তো যেটা আছে ছিল। আরেকটা গাইস লাস্ট ওয়ান পাবলিক ফিরে ভাই, অ্যান্ড আরেকটা গেছে ডেট, ক্লিয়ার করে ফেলতে গাইস। তারাও কাছে যাবো, ওরিয়ন চালাই দিব, অ্যান্ড অ্যান্ড ইয়ো গাইস মার এবার মার ভাই, এই ওরিয়ন চলতে, ও ভাই সাব ওরিয়ন দিয়ে আমি নক করে ফেলছি। ওরে ওরিয়ন চললে ভাই ওরিয়ন কাঁপে এইভাবে, সবচেয়ে এটা মজা লাগে গাইস। আর লাস্ট ওয়ান পাবলিক আছে গাইস, এটা মারতে পারো না। অ্যান্ড আরে আচ্ছা গাইস, কিল্লা চুরি হয়েছে, সমস্যা নাই ভাই। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আজকে ভিডিওতে প্লিজ তোমাদের সবার কাছে অনুরোধ রইল ভাই, একশোটা চাইতেছি না সাবস্ক্রাইব, দশটা চাইতেছি না, মাত্র পাঁচটা সাবস্ক্রাইব চাইতেছি। তোমার বাড়ির আশেপাশে অনেকগুলো ফ্রেন্ড আছে, তুমি একটা ফ্রেন্ডে বললে তো, পাঁচটা ফ্রেন্ডে বললেই তো যথেষ্ট। একজন একটা করে বললো তো ভাই, পাঁচজন মানুষ বললে তোমাদের এক মিনিটও অপচয় হয় না।
Resources here.
আমার মাথায় হবে না গাইস, তোমরা পাঁচজন পাঁচটা মানুষে বলবা, একজনও তো আর বলতেছি না।
Resources here. Resources here.
আমি দশটা খুঁজতেছি না, একশোটা খুঁজতেছি না, মাত্র পাঁচটা পাঁচটা সাবস্ক্রাইব খুঁজতেছি। তোমার কাছে অনুরোধ রইল, সবার কাছে এটা অনুরোধ রইল গাইস। বাট ওখানে ফাইটটা জোস হয়েছে গাইস, এক কথা ওখানে ফাইটটা এম টি সেভেন ঠাস ঠাস করে মেরে সবগুলোর ভাস করে ফেলাই দিচ্ছি। আর একটা পাবলিক কাছে এনে দিয়ে হেডশট দিতে পারো, ও ভাই সে একটু হেডশট খাই নাই। এটা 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 ওইটা অটো প্লেয়ার যে যেটা আছে না ওই দলে, এটা শুধু একটা প্লেয়ার অটো প্লেয়ার করছে নক। ভাই গায়ের ভিতরে একটা অ্যানিমেশন দেয় না, ওই অ্যানিমেশনটাও জোস লাগে। এন্ড আরেকটা এম টি সেভেন চালাইতে ভাই এতটা যে মজা লাগতে, ইস আরেকটা সেকেন্ড যদি পিছনে আইতাম।
First blood.
হুম আরেকটা ওয়ান একটা পাবলিক আছে, যদি কিলটা পাই গাইস অনেক ভালো হইব গাইস। লাস্ট কিলটা আমার লাগবো বলছি।
Double kill.
and ইয়ো ভাই তোমাদের ভাই আছে, আর টেনশন কি ভাই। আরেক লাস্ট বার ওরিয়ন চালাইছি ভাই সাব, ওরিয়ন চালাইতে কি যে মজা লাগতেছে গাইস। জোস একটা ভিডিও ছিল আজকে গাইস, তোমাদের ভাই থাকতে কিলটা কেমনি চুরি হয় গাইস। আচ্ছা গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। খুবই শীঘ্রই ভিডিওগুলো ছাড়বো ইনশাল্লাহ। আর ভাই সবাই কয়টা লাইক করো আর পাঁচটা সাবস্ক্রাইব ভাই, তোমাদের সবার কাছে অনুরোধ রইল গাইস। তোমাদের বাড়ির পাশে শুধু একটা পাবলিককে বলবো ভাই, আমি একশোটা চাইতেছি না, পাঁচ দশটা চাইতেছি না, মাত্র পাঁচটা সাবস্ক্রাইব চাইছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের ভাই এক নাম্বার হয়েছে।